টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। পুরনো কলকাতার একটা অন্ধকার গলি, স্ট্রিট লাইটের আলো আর বৃষ্টির ধারা মিলেমিশে একাকার। একটা বাড়ির দরজার সামনে পুলিশের ব্যারিকেড, ভেতরে ফ্ল্যাশলাইটের আলো পায়াচারি করছে। তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা নতুন দেখছেন আমার ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ডিটেকটিভ রুদ্র সেন একটা আধ খাওয়া সিগারেট ঠোঁটে চেপে ধরে দাঁড়িয়ে আছেন। তার চোখের নিচে কালি, মুখে কয়েকদিনের না কামানো দাড়ি। বৃষ্টিতে তার চুল ভিজে কপালে লেপটে আছে। কাছেই দাঁড়িয়ে থাকা জুনিয়র অফিসার রিফাত ছাতা মাথায় দিয়ে বলল, স্যার, এটা তো তিন নম্বর, একই প্যাটার্ন, কোনো ফরেন্সিক এভিডেন্স নেই, কোনো জোর জবরদস্তির চিহ্ন নেই, শুধু দেয়ালের ওপর খড়ি দিয়ে লেখা সেই একই লাইন, গন্ধে উদাস হাওয়ার মতো। রুদ্র ধোয়া ছেড়ে শীতল গলায় বললেন, শুধু দেয়ালের ওপর খড়ি দিয়ে লেখা সেই একই লাইন, গন্ধে উদাস হাওয়ার মতো? রিফাত মাথা নাড়ল, স্যার, এটা তো সুকুমার রায়, কিন্তু কেন? এর মানে কি হতে পারে? তিনটে খুনের সাথে এই লাইনের সম্পর্ক কি? রুদ্র চুপ করে রইলেন। তিনি লাশের দিকে তাকালেন না, তার চোখ ছিল দেয়ালের ওই অদ্ভুত লেখাটার দিকে। ভিকটিম একজন সাধারণ ছাপোষা কেরানি। আগের দুজনও ছিলেন এমনই সাধারণ মানুষ যাদের থাকা না থাকাই শহরের কিছু এসে যায় না। সাধারণ মানুষ, রুদ্র নিজের মনেই যেন বললেন, কেউ নয়, অথচ সবার মাঝে মিশে আছে হাওয়ার মতো। রিফাত বলল, স্যার, লালবাজার থেকে অনবরত ফোন আসছে, মিডিয়া পাগল হয়ে গেছে, সবাই উত্তর চায়, আমাদের হাতে তো কিছুই নেই। রুদ্র সিগারেটের শেষ টান দিয়ে সেটা রাস্তায় ফেলে পা দিয়ে পিষে দিলেন। বৃষ্টির জল নিমিষে আগুন নিভিয়ে দিল। কিছুই নেই রিফাত, এখানেই তো ভুলটা করছিস, আমাদের হাতে অনেক কিছু আছে, এই লাইনটাই তো সব। রুদ্র দেয়ালের কাছে এগিয়ে গেলেন, খড়ি দিয়ে লেখা অক্ষরগুলোর ওপর আঙুল বোলালেন। গন্ধ, উদাস, হাওয়া। এই খুনি শুধু খুন করছে না, ও আমাদের সাথে কথা বলছে, একটা গল্প বলছে। রিফাত অবাক হয়ে বলল, গল্প? কিসের গল্প স্যার? রুদ্র হঠাৎ রিফাতের দিকে ঘুরলেন, তার ক্লান্ত চোখে একটা অদ্ভুত তীক্ষ্ণতা। চায়ের দোকান। রুদ্র প্রায় চেঁচিয়ে উঠলেন, তিনজন ভিকটিমই শহরের তিন প্রান্তে থাকত, কিন্তু তাদের একটা অদ্ভুত মিল আছে। তারা তিনজনই এমন সব চায়ের দোকানে যেত যেগুলো খুব পুরনো, যেখানে শহরের হারিয়ে যাওয়া মানুষেরা আড্ডা দেয়, কবি, লেখক, শিল্পী, যারা হারিয়ে গেছে, যারা এখন বাতাসের মতো ভেসে বেড়ায়। রিফাতের মুখটা বিস্ময় হাঁ হয়ে গেল। স্যার, আপনি বলতে চাইছেন? রুদ্র তাকে থামিয়ে দিয়ে বললেন, খুনি এমন একজনকে খুঁজছে না যে বিখ্যাত, ও এমন মানুষদের টার্গেট করছে যারা একসময় কিছু ছিল কিন্তু এখন হারিয়ে গেছে, যারা স্মৃতির মতো, গন্ধের মতো মিলিয়ে গেছে। গন্ধে উদাস হাওয়া, এটা ভিকটিমদের জন্য লেখা। খুনি ওদের সম্মান জানাচ্ছে নিজের অদ্ভুত উপায়ে।
রুদ্র দ্রুত গাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। তার হাঁটার ভঙ্গিতে আর ক্লান্তি নেই, এখন সেখানে শিকারের ক্ষিপ্রতা। রিফাত, এখনই শহরের সব পুরনো ঐতিহাসিক চায়ের দোকানগুলোর লিস্ট বের কর, বিশেষ করে উত্তর কলকাতার ওই গলিগুলো যেখানে এখনও পুরনো আড্ডাগুলো বেঁচে আছে। আমাদের পরবর্তী ভিকটিম কে হবে সেটা আমরা জানি না, কিন্তু খুনি কোথায় তার শিকার খুঁজছে সেটা আমি জানি। রিফাত দৌড়ে তার পিছু নিল। স্যার, আমরা তাহলে? রুদ্র গাড়ির দরজা খুলতে খুলতে ঠান্ডা গলায় বললেন, হ্যাঁ, এবার খেলাটা ঘুরবে। তিনি গাড়িতে বসলেন। ভেজা কাচের ভেতর দিয়ে তার ধারালো চোখ দুটো জ্বলছিল। চলো রিফাত, শিকারী এখন নিজেই শিকার হবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.